হাই বন্ধুরা, নমস্কার বন্ধুরা। তো আমরা যে মহাভারত সিরিজ চালু করেছিলাম আমার এই ধর্মীয় চ্যানেলে, তো আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই আমার এই ধর্মীয় চ্যানেলে স্বাগত জানাই। প্রতিনিয়ত যেভাবে আমরা ব্যাক টু ব্যাক যে মহাভারত চরিত্র নিয়ে আমরা বিগত কয়েকদিন ধরে আলোচনা করে আসছি, খুবই গুরুত্বপূর্ণ চরিত্র, জীবনের মহান শিক্ষা মহাভারত, তার উপর ভিত্তি করে আজকে একুশতম ভিডিও, এর আগে আমরা কুড়িতম ভিডিও পেয়েছি, সেখানে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা অনেক সাপোর্ট করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকে আর একটা গুরুত্বপূর্ণ চরিত্র নিয়ে আপনাদের কাছে চলে এলাম। যে আজকে যে চরিত্রটা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ এই মানব জীবনে, এই সমাজে বর্তমান পরিস্থিতিতে আমাদের এই ভিডিও অনেকটাই আমাদের উপকৃত করবে আশা করি। আমার এই প্রয়াস, দেখুন, কোনো জাতি ধর্ম নির্বিশেষে ব্যক্তি বিশেষকে মনে আঘাত দেওয়া আমাদের উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য একটাই, পরবর্তী প্রজন্মকে দিশা দেখানো, ঠিক আছে। তো তার উপর ভিত্তি করে আমরা যে এর আগে রামায়ণ সিরিজ, ঠিক আছে, বেদ সিরিজ চালু করেছিলাম, মহাভারত সিরিজ, মহাভারতে আর হয়তো আপনারা দুটো ভিডিও পাবেন, ঠিক আছে। মহাভারত সিরিজ আর এইটার এইটা মানে আর দুটো ভিডিও পাবেন, তো মানে তেইশ বাইশ তেইশ পাবেন চরিত্র। ওখানেই আমরা মহাভারত সিরিজ শেষ করব। তারপরে আমরা জানিয়ে দেবো যে কী চরিত্র মানে কী কার ওপর ভিডিও আনবো। তো অনেক ভিডিও বাকি আছে, তো সেই জন্য আপনাদের অনুরোধ করব, যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আমার পাশে থাকুন। আর যারা পুরাতন আছেন তারা ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনার চেনা পরিচিত মানুষের সাথে শেয়ার করুন, নিচে কমেন্ট করুন যে ভিডিওগুলো কেমন লাগলো। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি চরিত্র তুলে ধরবো যে মাতৃত্বের তুলনা হয় না, তার উপর ভিত্তি করে আজকে আলোচনা। দেখুন, মায়ের সাথে মায়ের সাথে যে অন্তরের সম্পর্ক চিরন্তন, সবথেকে মানে মধুরতম শব্দ হলো মা, ঠিক আছে। তো এখানে যে চরিত্রটি নিয়ে আপনাদের কাছে তুলে ধরবো সেটি হচ্ছে দ্রৌপদীর চরিত্র, ঠিক আছে। পাঁচ পুত্র পাণ্ডবরা জীবনের প্রতি যে পদক্ষেপ, কৃষ্ণের যে উপদেশ গ্রহণ করতেন, ঠিক আছে, পাণ্ডবদের পত্নী দ্রৌপদীও মানে কৃষ্ণের উপদেশ সবাই গ্রহণ করতেন। কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে গুরু দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা রাতের অন্ধকারে যে পাণ্ডব শিবিরে ঢুকে যে দ্রৌপদীর পাঁচ পুত্রকে হত্যা করেন, এটা আমরা সকলেই জানি, মহাভারত মহাভারত থেকে এটা আমরা সকলেই জানি। তো দ্রৌপদীর পুত্র শোক মানে শোকে ম্রিয়মাণ হয়ে গেলেন এবং পঞ্চ পাণ্ডব অশ্বত্থামাকে ধরে আনে দ্রৌপদীর সামনে, দ্রৌপদীর সামনে ধরে আনে, ঠিক আছে। মানে পঞ্চপাণ্ডব সকলে মিলে গিয়ে অশ্বত্থামাকে ধরে এনেছিলেন দ্রৌপদীর সামনে। পাণ্ডবরা বলে, একে কঠিন শাস্তি দিন, কঠিন শাস্তি দিন। তখন এর মানে এর গলা কেটে দিলে তবেই আমাদের মানে শান্তি হবে, এরকম একটা দ্রৌপদীর সামনে পঞ্চপাণ্ডব মানে বলেছিলেন। দ্রৌপদী বললেন, অশ্বত্থামাকে এই পাঁচ সন্তান তোমার কি মানে ক্ষতি করে করেছিল? অশ্বত্থামাকে জিজ্ঞাসা করলেন যে এই তোমার এই আমার এই পাঁচ সন্তান তোমাদের তোমার কি ক্ষতি করেছিল?
ঘুমের মধ্যে এদের হত্যা করলেন কেন, করলে কেন? ঠিক আছে। তখন ভীম ও অর্জুন বলে, এত কথা বলার কী প্রয়োজন, অশ্বত্থামাকে হত্যা করতে চাইলেন, অশ্বত্থামাকে হত্যা করতে চাইলেন। দ্রৌপদী তখন ধীরে বললেন, আপনা একে হত্যা করবেন না, আপনারা একে হত্যা করবেন না, পুত্র শোকের জ্বালা আমি টের পাচ্ছি। একই সেই তখন বলল যে দ্রৌপদী যে পুত্র শোকের জ্বালা আমি টের পাচ্ছি, তো একে সেই শাস্তি দেবেন না, আপনারা অশ্বত্থামাকে ছেড়ে দিন, ঠিক আছে। দ্রৌপদী ভিতর যে মাতৃভাব ছিল ও তা আসন্নকেই ক্ষমা করে দিল, ঠিক আছে। তো তিনি চাননি আর এক মায়ের কোল খালি হোক। একটা গুরুত্বপূর্ণ চরিত্র এটা, যে আমরা মানে যে মহাভারত থেকে যে শিক্ষা পাই তার উপর ভিত্তি করে যে গুরুত্বপূর্ণ চরিত্র হলো মাতৃত্বের তুলনা হয় না। এটা দ্রৌপদীকে দেখে সকলকে মানে আমাদের শিক্ষা নেওয়া দরকার। তাই তো জীবনের মহান শিক্ষা, খুবই গুরুত্বপূর্ণ চরিত্র আপনাদের কাছে তুলে ধরেছি। তখন দ্রৌপদী মানে বললেন যে আর এক মায়ের কোল খালি করে খালি হোক, এটা আমি চাই না। তো এটা কেবল প্রকৃত মায়েদেরই পক্ষেই সম্ভব, প্রকৃত যে মা হবে তাদের পক্ষে এটা বোঝা সম্ভব। তাই এই জগৎ সংসারে মায়েদের স্থান সবার উপরে। এই মাই বুঝতে পারে যে অন্য মায়ের যন্ত্রণা, ঠিক আছে, একটা মাই বুঝতে পারে অন্য মায়ের যন্ত্রণা। কিন্তু কলিযুগে মায়েদের অবহেলা অস্বীকার হতে হয়, ঠিক আছে, শিকার হতে হয়, অবহেলার শিকার হতে হয়, সরি। শেষ বয়সে তাদের স্থান হয় বৃদ্ধাশ্রমে, ঠিক আছে। তো যখন জন্মদাত্রীকে অপমান করা এই পৃথিবীর ঘৃণ্যতম অপরাধ, ঘৃণ্যতম অপরাধ। মাই একমাত্র, মানে ওইখানে বলছে মাই একমাত্র নিঃস্বার্থ ভালোবাসেন, তাই স্বার্থপর কথাটি মায়ের ক্ষেত্রে ব্যবহার করা যায় না, ঠিক আছে। যেহেতু এখানে নিঃস্বার্থ ভালোবাসে, তাই স্বার্থপর কথা কথাটি মায়ের ক্ষেত্রে এই কথাটি ব্যবহার করা যায় না। যা কখনোই যা কখনোই আপনাকে ঠকাবে না, মা কখনোই আপনাকে ঠকাবে না, মানে মা কখনোই আপনাকে ঠকাবে না, স্নেহ ও মমতা দিয়ে আপনাকে আগলে রাখবে। তাই দ্রৌপদী থেকে শিক্ষা নিতে হবে সকল নারী বা মাকে। এই একটা গুরুত্বপূর্ণ চরিত্র আপনাদের কাছে তুলে ধরলাম, মাতৃত্বের তুলনা হয় না। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটাই শিক্ষা প্রদান করবে বা ভালো লাগবে। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা চেনা পরিচিত মানুষের সঙ্গে শেয়ার করুন। তো আর হয়তো দুটো ভিডিও পাবো মহাভারত সিরিজে। তো ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার, হরে কৃষ্ণ।